Honda X Blade যাদের কাছে আছে তারা ভিডিওটা দেখুন। এটা টাইমিং কিভাবে মিলাতে হয় দেখেন। X Blade-এর এই বিন্দুটা এটা আমি উপরে করে দিছি, এটা কিন্তু নিচে থাকে, অরিজিনালি ফিটিং কিন্তু নিচে থাকে, আমি এটাকে উপরে করে দিছি। এই হেডের দুই পাশে একটা মাথা আছে না, এদিকে একটা এদিকে একটা। এটা আমি সিট খুলে ফেলছি, এখন এটাকে কাজ করব। এটা Honda X Blade, আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি। শুনুন আওয়াজ। এটা ঘটনা হচ্ছে যে গাড়ি স্টার্ট হইলে গাড়ি ট্যাক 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 আওয়াজ করে। কিসের জন্য আওয়াজ করে দেখেন, আগে খুলে সব কিছু খুলে তারপরে দেখাচ্ছি। আমার হাত সহ আসতেছে,
আসতেছে, হাতটা ফুল আসতেছে।
দেখেন এটাতে কতটুকু ক্লিয়ারেন্স আছে। এটা হচ্ছে যে বাল্ব, আর উপরেরটা হচ্ছে যে ওই, এটা হচ্ছে যে অ্যাডজাস্ট। দেখেন জুম করে দেখাচ্ছি, দেখছেন কত ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এটা গেল একটা। এটা টাইমিং কিভাবে মিলাতে হয় দেখেন। X Blade-এর এই বিন্দুটা এটা আমি উপরে করে দিছি, এটা কিন্তু নিচে থাকে, অরিজিনালি ফিটিং কিন্তু নিচে থাকে, আমি এটাকে উপরে করে দিছি। এই হেডের দুই পাশে একটা মাথা আছে না, এদিকে একটা এদিকে একটা, এই দুই মাথার বরাবর ওই দাগ দুটোটা কিন্তু থাকবে একদম। এই দেখেন দাগ দুটো এই মাথা আর এই মাথা, এই মাথার সমান থাকবে, এবং ওই ভিতরে বিন্দু এটা আমি উপরে করে দিছি বোঝার জন্য, সুবিধার জন্য। তারপরে নিচে এই ছোট্ট ছিদ্র, এটার মধ্যে এখানে একটা টি দেখা যাচ্ছে, দেখেন ওই যে এই টিটা এই কাটা বরাবর থাকবে, তাহলে টাইমিং বরাবর, টাইমিংয়ের জন্য আর সমস্যা হবে না। এরপরে আমি এটাকে এখন অ্যাডজাস্ট করব।
এটা দিছি 8, এটা 10 নাম্বার। এই অ্যাডজাস্ট করতে হবে যে মানে যেদিকে সাইলেন্সার পাইপ আছে ওইদিকে 10 নাম্বার। হ্যাঁ, গেজে দিছি, এটা 8 দিছি, সামান্যতম। তারপরে এটা দিছি 10, আর এটা দিছি 8। শুনেন আওয়াজ। এটাতে এখন তেলের লাইন নেই যে, তাই সব খোলা, যে জন্য মিটার এই অবস্থা। এখন স্টার্ট দিয়ে দেখি। এখন আওয়াজ শুনেন, এখন কীরকম, আগে কীরকম ছিল, এখন কীরকম আওয়াজ শুনেন। দেখছেন এখন আগের অনেকজন বলবে যে এটা টাইমিং চেঞ্জ চলে গেছে, অনেকজন বলবে অনেক কিছু হয়ে গেছে, মেকানিকরা এক একজন এক এক রকম বলবে। যখন এরকম টিক টিক করবে বুঝবেন টাইফিট লুজ হয়ে গেছে, টাইফিটটা টাইট করে দিলে ব্যাস সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এটা পুরো ফিটিং করে তারপর আবার পুনরায় ওয়াশ করব। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব।